আজ অষ্টমী। অষ্টমী দিনের শেষ চব্বিশ মিনিটে হবে বিশেষ সন্ধি পূজা। কিন্তু জানেন কি কেন সন্ধি পূজা এত গুরুত্বপূর্ণ? এই পূজার আসল কারণ জানতে চান? তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেবী দুর্গা ও তার বাহিনীর সাথে শুম্ভ নিশুম্ভের দুর্ধর্ষ দুই অসুর সেনাপতি চণ্ড ও মুণ্ডের যুদ্ধ তখন তীব্রভাবে চলছে। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে সেই যুদ্ধ যখন চরমে, তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। এই সন্ধিকালে অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট ও নবমীর প্রথম চব্বিশ মিনিট, এই আটচল্লিশ মিনিটের সন্ধিক্ষণে দেবী দুর্গার ক্রোধে তার তৃতীয় চোখ থেকে এক ভয়ঙ্করী রূপ আবির্ভাব হলেন। তিনি স্বয়ং দেবী চামুণ্ডা। সেই উগ্র চামুণ্ডা আটচল্লিশ মিনিটের এই সন্ধিকালের মধ্যেই চণ্ড ও মুণ্ডকে শিরশ্ছেদ করলেন এবং তাদের মস্তক দেবী দুর্গাকে উৎসর্গ করলেন। চণ্ড ও মুণ্ডকে বধ করার জন্যেই তিনি পরিচিত হলেন চামুণ্ডা নামে। এই অলৌকিক ঘটনাটি শুভ শক্তির অশুভ শক্তির ওপরে চূড়ান্ত বিজয়ের প্রতীক। আর এই বিজয়ের সময়টিকে স্মরণ করেই হয় বিশেষ সন্ধি পূজা। একশো আটটি প্রদীপ, একশো আটটি পদ্মফুল অর্পণ করা হয় মায়ের চরণে। কুষ্মাণ্ড বলি প্রথা অনুসারে লাউ, শশা, আখ বা কলা বলি দেওয়া হয়, যা মায়ের চরণে আমাদের অহংকার সমর্পণের প্রতীক। এই বিশেষ সময়ে মা দুর্গাকে ভক্তি ভরে পূজা করলে ভক্তের প্রার্থনা পূরণ হয়, আধ্যাত্মিক উন্নতি ঘটে আর জীবনে সার্বিক উন্নতি হয়। মা দুর্গা যেন আমাদের সব অশুভ শক্তি জয় করার শক্তি ও সাহস দেন। জয় মা দুর্গা।